বন্ধুরা, welcome back to my channel. আমি সোনামণি কুন্ডু চ্যানেল থেকে। তো তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি আজকে এই যে আমার মাসির বাড়িতে ঘুরতে এসেছি, বাবাঘাটে। তো এই যে দেখতে পাচ্ছ টিভি। তো চলো এবার আমি যাবো উপরে, উপরে কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের দিদি ভাইরা সবাই।
না না, দে দে বলে না না।
ও দি, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে আমরা মাসি পিঠে করবে, আমরা ভিডিও করব। এই যে, হ্যাঁ, এই যে আমাদের মাসি পিঠে বানাচ্ছে, যে খুব
কারে দেয়।
এই যে ও সেটা তাওয়ায় কি দিয়েছেন? সর্ষের তেল।
সর্ষের তেল।
ও, আর এই যে এইগুলো,
বলো লবণ আর এই সাজে লবণ আর তেল দিয়ে পোড়ানো হচ্ছে।
ও লবণ আর তেল দিয়ে মানে শাঁসটা পোড়ানো হচ্ছে।
হ্যাঁ,
ও আচ্ছা,
তারপরে লাউ পাতা দিয়ে ঘষানো হবে।
পোড়ানো হলে কি হবে দাদা?
দিদি দিদি
না দাদা, পোড়ানো হলে কি হবে?
কেউ না, তাহলে শ্বাসটা ফাটবে না, ভালো উঠবে, মানে পুরটা খোরটা ভালো উঠবে।
পিঠেগুলো ভালো উঠবে তাই?
হ্যাঁ,
ও
তাহলে শ্বাসটা ফেটে যাবে না।
ও আচ্ছা,
লাউ পাতা দিয়ে ঘষবে।
ও
রাখবা কিসে? নিয়ে এসো, ওইটাই রাখবা।
হ্যাঁ, ওইটা রাখবে।
জল এনে
ওই সব নিচে জলটা তাহলে আনতে ভুলে গেছি।
একটু জল এনে দাও, গরম জল এনে লাগবে, গরম জল লাগবে।
আপন জগডান এনে বোতলে ধুয়ে দিলেই হয়ে যেত।
যাও তুমি, ওরকম চাপাচাপি করে না, ছাড় না বাবা।
এই যে অর্পণ বাবু, তুমি কি করছো?
ও বিড়াল, বিড়াল বাচ্চা
এই যে এদিকে তাকাও, তুমি কি করছো?
বলো, আমি বিড়াল
ওই ওর দাদা ছোট প্যান আছে না, পাও প্যান আছে না, হেয়ে পড়াই তো। বস্তার উপরে
একটা ওইখানে ঘুমো।
কিন্তু এখানে ঘুমায়।
এই যে আমাদের দাদা ভাই এখনো স্নান করেনি। এই যে কত ফুল গাছ,
চাষ করতে যাবো।
সব দাদা চাষ করেছে।
হ্যাঁ, ওরে বাবা, মাথায় তোলে না, মাথায় তোলে না, রাখো।
এই যে দেখো, এই যে কি সুন্দর, এই যে ফুলের কড়িটা দেখতে পাচ্ছ। এই যে তো গাছে, হ্যাঁ দাদা দেবো। এই যে আমাদের বেল গাছ, এই যে আমার সেই লাল তুলসী পাতা, এইগুলো কি লাল তুলসী পাতা? ও কৃষ্ণ তুলসী, ও আচ্ছা। এই যে সবার শেষে আমি একটা দেখাই অ্যালোভেরা গাছগুলো একটু দেখো।
হ্যাঁ,
এই যে লাউ গাছ, উচ্ছে গাছ আবার উচ্ছেও হয়েছে না দাদা?
অনেক করে উচ্ছে খাওয়া হয়ে গেছে।
কোথায় গেছে কেন উচ্ছে গাছ? উচ্ছে কোথায় গেল? আমি সেইখানে দেখছিলাম।
ওই যে একটা
এই যে এই যে এই যে এই যে উচ্ছে ঝুলছে,
ও এই যে উচ্ছে ঝুলছে, এই দেখো, এই যে আরো আছে।
এই যে উচ্ছে, ওই যে
ওই একটা ওই একটা,
ও ওই যে আরো, এই যে লাউ,
আছে।
এই দেখো এই একটা।
ও আরো আছে, এই যে।
তুমি কি করো? বেগুন গাছে
এগুলো দেখতে হেভি লাগে ফোনের মধ্যে। এই যে, ও বেগুনও হয়েছে।
বেগুনটা দেখাই দিন একটু।
হ্যাঁ বেগুন গাছে বেগুনও হয়েছে।
ও আচ্ছা, এই যে আমাদের বেগুন। ও তো বেগুনে কি পোকা ধরেছে নাকি?
জানি না।
বেঁকানো
এই যে একটা বেগুন হচ্ছে,
মনে হচ্ছে বেগুনটা কেমন পোকা পোকা ধরছে নাকি।
এই যে ফুল, মানে বোঝো না কত তো
মনে কত ভাল লাগে দেখো।
এই দেখো কি সুন্দর লাগছে,
হ্যাঁ কি শোনা, আচ্ছা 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 আচ্ছা।
মানে একদম রিয়েলের থেকে আরো ফোনে বেশি ভাল লাগে। এই যে সব মিনি মিনি গাছ, ঠিক আছে।
ওই বেগুন গাছগুলো নিয়ে যাবা, ওই যে
আর ওই বেগুন,
এই যে
ওই যে এই সঙ্গে রয়েছে
এই তো বেগুন গাছ,
এখানে হয়েছে, এই যে দেখো,
ওই দুটো।
বোম্বাই লঙ্কার গাছ, এগুলো
এই যে দাদা, এত কিছুর বৃক্ষরোপণ করার আমাদের দাদা ভাই, যাদের দরকার হবে যোগাযোগ করবেন। এই যে,
লঙ্কার গাছ হয়েছে, কেউ প্রয়োজন পড়লে,
এই যে বোম্বাই লঙ্কার গাছ, এই যে দেখে নাও,
যদি কেউ দরকার পড়ে যোগাযোগ করবে।
আমরা এখানে বিক্রি করি।
আর এইগুলো বেল পেপার, হলুদ এবং হলুদ এবং লাল।
ও আচ্ছা, এখানে সার দেওয়া হয়েছে, এই যে। ও আচ্ছা, হলুদ লাল দুটোই হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এই যে মোটামুটি আছে এখানে সবুজ।
পোকা ধরে গেছে।
কিছু বলুন, কিচ্ছু বলুন, আপনার বক্তব্য পেশ করুন। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচ দেখিয়ে দিন, কেমন নাচতে পারেন। একটু ওই বাড়ি গেছে ওই সোয়েটার আনতে। সোয়েটার
ছেড়ে দাও, ছেড়ে দে বাবা।
জুতো পরবা?
তারপরে যখন পিঠে পিঠানো হবে তখন দেখাবো আবার।
পিঠেটা দেবো। হ্যাঁ,
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ওখানে ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ওরা ঘুমাতে দাও না।
ছেড়ে দে, ওইটা তো কষ্ট কষ্ট জামাই করবে।
এখন এখানে কাজ করছে ঠাকুমা না, সাইডে নিয়ে নেবে।
আমার সেই ব্যাটারটা কেমন হবে, গোলাটা কেমন হবে একটু দেখাবেন, গোলাটা কেমন হবে?
তুমি একটু ঝাঁকাই একটু উঁচু করে দেখা।
ওই একটু উপর দিয়ে ফেলো, উপর দিয়ে তোলো। হ্যাঁ, যে একদম মোটাও না, একদম পাতলাও না।
হ্যাঁ আচ্ছা, আপনার পিঠে বানানো দেখে সবাই বানাবে তার জন্যেই।
ওরে ঠাম্মা,
আচ্ছা, এইদিকে একজন ঠাম্মা ঠাম্মা করছে, এই যে পিঠে খাওয়ার লোক।
যে পিঠে খাবে, এটা আমাদের গুড়ের জায়গাটা নিয়ে আসো, নলেন গুড়টা দেখাই দি।
হ্যাঁ, ও হ্যাঁ, ওদের গোড়টা নিয়ে সম্পূর্ণ হবে না, না হলে।
সম্পূর্ণ হবে
যে নলেন
সম্পূর্ণ হবে না।
হ্যাঁ, ওই তো।
সোনা, তুমি কি করছো? সোনা, তুমি কি করছো মাম্মা?
খেলা করছি বলো।
তুমি কি করছো? পিঠে খাবে?
বলো আমি খেলা করছি।
পিঠে খাবে? খাবে তুমি? আচ্ছা, পিঠে কোথায়? কোথায় পিঠে কোথায়? ওই যে ঠাম্মি পিঠে করছে, দেখো, ওই দেখো, ওই যে দাদা, আমাদের মেইন জিনিস চলে এসছে।
ওই যে গুড় নিয়ে এসে দাদা,
এটা কি ওদি, এটা কি হাতে করে কি নিয়ে আসলো অর্পণ?
দাদা ভাই কই?
এটা গুড়,
ও নলেন গুড়, তাহলে তো খেতে সেই মজা।
তুমি ধরো, তুমি খাবা? ঠান্ডা আছে না, গরম ওকে
তো এই যে ঢাকা দিয়ে দিল, এক মানে কিছুক্ষণ রাখার পরে তারপর ঢাকা দিতে হয় না মাসি?
হ্যাঁ, ওটা ওদিকে না দেই।
নেওয়া।
হ্যাঁ, ওদিকে।
ওগুলো ফোটগুলো ওঠে তো, তারপরে ঢাকা দিলে তাহলে পিঠেগুলো
এই যে আমাদের মাসি। হুম,
এই
ভালো হয়।
এই যে খাঁটি স্পেশাল নলেন গুড়। এই যে
হ্যাঁ,
ও আচ্ছা,
এখানে আমরা পিঠে উপভোগ করছি সবাই মিলে। এই যে মাম্মাম, তুমি ধরবে না কিন্তু, কামড় দেবে।
ও তো কত কাঠ আর বার করছো কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি কি খাবে? তোমার জেঠুকে একটু ডাকো তো। কোথায় জেঠুমনি? কোথায় জেঠুমনি? কোথায় জেঠুমনি? ওই যে, আচ্ছা, দাদা ভাই কোথায়? অর্পণ দাদা কোথায়?
দেখছিস ও সেই
অর্পণ দাদা কোনটা? ওইটা অর্পণ দাদা। আচ্ছা, একটু ঝিরি ঝিরিতে নাচো তো, ঝিরি ঝিরি জল পড়েছে, একটু নাচো তো। ওয়াও, নাচো নাচো।
বুঝছো অপু, আর একটা চকি হয়েছে ওকে, কারণ এটা একটা ভয় লাগে যে টুল টুল করে।
না না পড়বে না। ঠাম্মি দিয়ে আসো, ঠাম্মি দিয়ে আসো, ঠাম্মি নাও
কি সুন্দর ফুলছিল, মানে ফিরে গেল
হ্যাঁ, মানে লাগলো না নিচে না?
না।
না
আমি নে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার
ঠাম্মি নেবে না, ঠাম্মি নেবে না,
একটু জেঠুর কাছে দাও।
কাছে দাও। হ্যাঁ হ্যাঁ,
ঠাম্মি পরে নেবে, ঠাম্মি এখন রান্না করছে না।
মামি বসো, মামি বসো,
হ্যাঁ মাম্মি বসবো,
আমি বসো
বসো,
তুমি বম্মাকে বসতে বলো, বম্মাকে বসতে বলো, বম্মা
বসো, বসো
বসবো,
বসো।
মাম্মা বসো।
ওই বসছে।
হ্যাঁ,
সবাই লাইন দিয়ে বসে পড়ো, পিঠে দেওয়া হবে, সবাই লাইন দিয়ে বসে পড়ো।
খেতে দেওয়া হবে। হ্যাঁ,
ও এইটার উপর বসবে তাই শোনো, এর পেরেক আছে, জুতো লেগে যাবে। এইটা বসো,
আমার সেটা কি কি দিয়ে গুলিয়েছেন? এই যে গুঁড়োটা,
খালি লবণ আর উষ্ণ গরম জলে, বেশি গরম জল না, মানে হাতে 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 সহ্য হয়ে মাখানো যায় এমন গরম জলে মাখা।
হালকা গরম জল। ও,
এই পিঠাটা
কি করছো কেন?
হয়ে গেছে।
না, গোলটা ওইটার মধ্যে দিয়ে দিলাম।
তো এই যে পিঠে হয়ে গেছে।
ওটা দিতে
ওটা মাঝখানের পিঠে না, ওটা দিতে হয় তাই না মাসি? মাঝের পিঠেটা দিতে হয়।
প্রথম সাজের পিঠে তো দিতে হয়, বৌমারে খাওয়ায়।
সেটা হচ্ছে লাউ পাতা দিয়ে পুঁতছেন না মাসি?
কোথা দিয়ে আনতে লাগবো? আমাদেরই তো ঘরে, আমাদেরই তো রয়েছে।
কেন আমাদের আগে গেছি কোথায় গীতা বাড়ি জানতাম,
আগে কোথায় কোথায় সেই লাউ পাতা আনতে যাইতো।
মাসি মা তো দেখি বেগুনের বোটা দিয়ে করে,
না থাকলে কি করবি, বেগুনের বোটা দিয়ে মশে
লাউ পাতা দিলে বেশি ভালো হয় না মাসি?
কোথায় পাবে লাউ পাতা? লাউ পাতা তাড়াতাড়ি হয়ে যায় ঝটপট করে।
ও তো এই যে দেখো আরেক খোলা দেবে মাসি।
এটা গুঁড়োটা তো 2-1 ঘন্টা মাখাইয়ে রাখতে হয় এটা।
আপনি তো মনে হয় অনেকক্ষণ।
বাটি যেটা সেটা তো ভিজানো থাকে না, ভিজাইয়া তারপরে বাটি, ওই জন্য আর অতটা জল জলে না দিলেও হয়ে যায়।
আর এটা শুকনো গুঁড়ো তো গরম জলে দেওয়া লাগবে, অথচ ওটা গোলাইয়া বেশি সময় গোলাইয়া ভাজা যায়।
ও ও
আর এইটা শুকনো গুঁড়ো তো এটা 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে আগে মাখাইয়া রাখতাম, মাখাইয়া রাখতাম।
হ্যাঁ, মানে ভিজাতে হবে না?
ওটা খোলে তো না, ওটা শুকনো গুঁড়ি না,
সুস্মিতা ওরা বাড়ি নেই মাসি?
সুস্মিতা স্কুলে গেছে, স্কুল দিয়ে আইসে মনে হয়।
কটার সময় ছুটি ওর?
একটু আজকে হবে না,
মাসি ওই সাজটা একটু কম হয়ে গেছে তো।
আজকে তো বই দিয়েছো
হ্যাঁ ওই সাজটা একটু কম হয়ে।
প্রথম প্রথম তো এখন একটু কম কম দিই।
আমাদের তো বই দিয়ে ছুটি।
ও আচ্ছা তাহলে ঠিক আছে।
ওগুলো ফেলবে না, লেগে যাবে।
হ্যাঁ, তারপরে নাচতে পরে
আমাদেরও তো বই দিয়ে ছুটি।
ও এই যে
তো হয়েছে, দুশো ছুটিয়ে গেছে।
তুমি বই দিয়ে ছুটি
2 ঘন্টা বসিয়ে রাখ, 1 ঘন্টা
তুমি এখানে কি করতে বসছো? পিঠে খাওয়া তাই?
পিঠা খাবো তাই।
2 ঘন্টা বসিয়ে তারপরে বই দিয়েছে
তোমাকে আগে দেওয়া হবে না, তোমাকে সবার শেষে দেওয়া হবে।
বসিয়ে রাখবে।
তুমি যতই বসে থাকো তোমাকে আগে দেওয়া হবে না।
আমি বসে বসে পিঠা বানাই তাই মানে দেখছি।
ও শিখছো বলো?
হ্যাঁ শিখছি।
আচ্ছা শিখে রাখো, শিখে রাখো, আধদিন পর তুমিও শাশুড়ি এসে বানাবে।
এই অর্পণ তুই ইয়েতে যা, ওই সোফার নিচে দেখ যে চৌকি আছে, জল চৌকি আছে, একটা
এই যে বলবে অর্পণ, অর্পণ স্টার্ট করো।
হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
খুব সুন্দর হয়েছে। আচ্ছা তুমি তোমার রেজাল্ট বেরিয়েছে না? তুমি কি হয়েছো?
হ্যাঁ
ফার্স্ট।
ফার্স্ট হয়েছো? আচ্ছা তোমাকে কি দিয়েছে স্কুল থেকে?
বক্স।
বক্স দিয়েছে? আচ্ছা ঠিক আছে। এবার তুমি কোন ক্লাসে উঠেছো?
2।
আচ্ছা
শোনো, একটা বাটি নিয়ে না বাবা,
বাটি নিয়ে আসেনি কেন? খাবে
ওখানে না বম্মাকে দাও, মিনি খাবে না।
ও ওখানে নিয়েছে, আমি গেছি নাকি?
বম্মাকে দাও, বম্মাকে। তুমি খাবে?
যাও বাবা, বাটি নিয়ে এসো, যাও।
দাদা একটু বাটি নিয়ে আসো, বনু খাবে।
যাও।
আঙুলে দিয়ে দিয়ে খাবা,
একটু আঙুলে দিয়ে দাও।
আমি খাইছি তার জন্য।
আঙুল ঢুকাও না, আঙুল ঢুকাও,
ওর ভিতরে দেবে না, ওর ভিতরে দেবে না ও।
ভিতরে দেবা না।
না।
এই যে এই যে এই যে এইটা না ঢুকাইছে না, আঙুলে ঢুকাও
তাহলে এই জল না দিলে তো হবে না, মাটিতে লাগবে তো।
না। এই যে এই যে এই যে
কোথায়?
কেন?
হ্যাঁ, না ফিটান যায় না, গাতে ধাপ লাগে না।
ইয়াম্মি, কেমন কেমন কেমন? এই যে কেমন?
একটা ই নিয়ে আসো, একটা বাটি।
এই যে এইখানে কানায় হাত দাও, ওইভাবে তোমার আঙুল ঢুকবে না। এই যে এই কানায় হাত দাও।
সোনা খাচ্ছ?
খাও।
খেজুরি গুড়টা মানে অরিজিনাল যেটা, ওটা উনি আনছে।
ভালো করে চাবাও।
8 কেজি না 10 কেজি, 8 কেজি।
ভালো করে চাবাও।
এই তোমার তো দেখাচ্ছে, দেখো ভালো করে চিবাও, নাহলে জানি।
আইয়া অঙ্কিয়ে না জিজ্ঞেস অফিসে নেবা খেজুরি গুড়, আর কত করে নিয়ে আই করবে।